আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি। অন্যান্য ধর্মের সৃষ্টিকর্তা পাথরের মূর্তির মধ্যে যেতে পারে না, ওই জায়গায় তারা দুর্বল। আর আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভগবান পাথরের মধ্যে প্রকাশ পেতে পারে, মূর্তির মধ্যে প্রকাশ পেতে পারে, মাটির মধ্যে প্রকাশ পেতে পারে, লোহার মধ্যে প্রকাশ পেতে পারে। ওটা ধর্মান্তরিত হওয়ার পরে আপনার ছেলেকে ধরবে। যদি এটাকে প্রতিরোধ না করতে পারেন, আপনার ছেলেকেও একদিন ওই পথ গমনাগমন করাইবে। এইটা থেকে প্রতিরোধ করতে হলে আপনার আগে সনাতনী সঠিক সনাতন তত্ত্বটাকে জানতে বুঝতে হবে এবং আপনার সন্তানকেও অরিজিনাল সনাতনটাকে জানাতে হবে। এই সনাতন কি? সনাতনে পেয়েছো যাহা, পৃথিবীর কোথাও পাবে না তাহা। অন্যান্য ধর্মে ভগবান ভক্তের জন্য অবনীতে আসে না, পরিত্যাগ করে তার ভক্তের জন্য ভুলকে এসে ভক্তকে বক্ষে জড়িয়ে ধরতে পারে। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি। অন্যান্য ধর্মের সৃষ্টিকর্তা পাথরের মূর্তির মধ্যে যেতে পারে না, ওই জায়গায় তারা দুর্বল। আর আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভগবান পাথরের মধ্যে প্রকাশ পেতে পারে, মূর্তির মধ্যে প্রকাশ পেতে পারে, মাটির মধ্যে প্রকাশ পেতে পারে, লোহার মধ্যে প্রকাশ পেতে পারে। অর্থাৎ আমার সনাতনের ভগবান, আমার সনাতনের ঈশ্বর সর্বশক্তিমান। সর্বশক্তিমান কিনা? এই মায়েরা, যুবতী মেয়েরা, তোমরা ভালো করে শোনো। তোমাদের তো এই মোবাইল কিনে রসাতলে গিয়েছ, ভালো করে শোনো। এই শ্যামনগরের মধ্যে আমার কয়েকটা কয়েকটা গ্রামের নাম বলবো না, তারা লজ্জা পাবে, আছে হাতের মধ্যে, আমার কাছে অবজেকশন আছে। ওই গ্রামের ছেলে মেয়ে কিছু কিছু ধর্মান্তরিত হয়েছে, আমার অবজেকশন আছে, আমার কাছে আসছে, জেনে যাও। তোমরা একটু হাতিয়ে দেখো, এই যারা ধর্মান্তরিত হয়েছে এদের গার্জিয়ানের চরম ভুল আছে, অর্থাৎ মূলে কিছু ভুল আছে। এদের গার্জিয়ানরা নিজেরাও ধর্মপরায়ণতা নয় এবং তার সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারেন।
আমি বলি না মারিনি তো, ওটা মার মার।
কষ্ট পাচ্ছেন নাকি বাবা? আরে আপনাদের ওই তরুণ কৃষ্ণ বাবা আপনাদের বলবে না আমি ভয়ে, কারণ ফাঁকায় বাইরে যদি মারেন, আমার আবার মাইরের ভয় হয় না।
দুজন গিয়েছিল তো
উনি বলবে না, এখন উনি হ্যাঁ যে বলবে তাতেও ধরা খাবে যে ওই বোধহয় তরুণ কৃষ্ণই বলিয়ে দিচ্ছে। কারণ শয়তানের তো বাজে মন্তব্য করার কোনো জায়গা বোঝে না, সাধুরা যে কোনো মন্তব্য করতে যায় না, কিন্তু আমাদের কানে আসে তখন। কেন জানেন? প্রতিবাদী হিসেবে যখন ওই কথা বলি, ওই প্রতিবাদের জন্য দু চারটে কথা আসে যে বাবা আমাদের এই সমস্যা একটু বল, তখন আমাদের বলতে হয়। বলবো না বলবো না? হ্যাঁ, ক্ষুদে লাগেনি তো? কয় ঘন্টা আলোচনা হবে? একজন চার পাঁচ আটটা সারাদিন, বাবারে বাবা। যাক যাক হয়েছে, রাধে রাধে। আর না বললেও যাবো না। আরে যে কথাটা বলছি, সনাতন ধর্মের ভগবান যে পাথরের মধ্যে থাকতে পারে বিশ্বাস আছে তো? তো যারা এটাকে মানে না, যারা বলে মূর্তি পূজা করিস, এই যে যে একটা ব্রেন ওয়াশ আছে, আপনাদের ছেলে মেয়ে বিদেশে।